Welcome বন্ধুরা, কেমন আছে সবাই? দেখো আমরা রেডি হয়ে গেছি, যাবো একটু মেলাতে। আজকে আমাদের এখানে সন্তোষী, মানে একটু বাড়ি থেকে একটু দূরে সন্তোষী মায়ের পুজো হচ্ছে, সেখানে মেলা। তো মেলায় যাবো এখন। রাত অনেক হয়ে গেছে, রাত নটা বেজে গেছে। তোমার দাদাভাই গেছিলো এক জায়গায়, তো সেখান থেকে আসার পরে এখন রেডি রেডি হয়ে মেলায় যাচ্ছি। আমি রেডি হয়ে গেছি, আর পাপাই মানে ছোটো ছেলেটা ঘুমিয়ে গেছিলো, ওকে ঘুম থেকে তুলে রেডি করেছি বলে খুব কান্নাকাটি করছে। দেখো রেডি হয়ে গেছে, অথচ শুয়ে শুয়ে কান্না করছে। দেখো কত রাগ। আচ্ছা সরি সরি সরি, আর করবো না, আর করবো না। খুব রে খুব রেগে গেছে পাপাই। আচ্ছা করবো না তো, আর করবো না, আর করবো না। অন্য সময় যেতে যেতে ভিডিও করে, এখন ওর রাগ হয়েছে বলে ও করবে না। দেখো বড় ছেলেটাও রেডি হয়ে গেছে, দেখাচ্ছি। এই দেখো বড় জনা একদম হিরো লাগছে, হিরো। দূরে যা বাবাই, দূরে যা। এই যে বড় জনাও রেডি হয়ে গেছে। হ্যাঁ কোথায় যাবি? কথাবার্তা নাই মুখে।
মেলায় মেলায় বিরিয়ানি খাবো, পিৎজা খাবো, বার্গার খাবো,
মেলায় বিরিয়ানি খাবে মেলায় গিয়ে। তো তোমাদের দাদাভাই বাইরে গাড়ি বের করছে।
পিৎজা খাবো, বার্গার খাবো, রোল খাবো, চাউমিন খাবো।
মেলায় লোকে শুধু খেতে যায়,
হ্যাঁ, মেলায় মেলা আর কি আছে তাছাড়া?
পাগল। দেখো শুয়ে শুয়ে কান্না করছে কোলের মধ্যে। ওই যে বাইরে গাড়ি ইয়ে করছে। এই দেখো আমাদের পাপাই সোনা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। ও জুতো টুতো পুরো একদম খাটের উপরে ঘাড় কাত করে দাঁড়িয়ে আছে।
ও
পাপাইয়ের রাগ ভেঙেছে, কান্না করা বন্ধ হয়েছে, এখন মুচকি মুচকি হাসছে।
ও আ আ বাগো আ
বাবা কোথায় যাবা? কোথায় যাবা?
মেলায়।
মেলায় যাবে।
আমাকে থাপ্পড় আমাকে দেখো থাপ্পড়, দেখো আমাকে থাপ্পড় মেরে মেরে মারতে বলছে।
পাপাই সোনার রাগ ভেঙেছে। তো চলো চলো, নামো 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 পাপা, চলো। ওই ওই চলো, এই যা যা, আমি দরজা লক করে আসছি, যাও।
দে আয় দে। হ্যাঁ বারুমুন্ডা, এবার দে, এবার দে বারুমুন্ডা দেখা।
এই দেখো, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ছেড়ে দে।
এবার
দেখো ওরা বেরিয়ে গেছে, আমি এবার দরজা লক করে বেরোবো। বাইরে পুরো অন্ধকার, গাড়ি বের করে দাঁড়িয়ে আছে। চলো বাবা, ওঠো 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 ওঠো, আসো এ পাশে। সামনে উঠবা না পেছনে? তো চলো আমার সঙ্গে চলো সামনে। ও মা, এক্ষুনি পড়তাম। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি আমরা।
এটা কিরম লাগছে?
কি অন্ধকার বাইরে। এই যে আমাদের রাস্তায় উঠে গেছি, সামনে বাজার আমাদের।
আসতে চাল
তো এখন বন্ধ করছি, বাজারে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো, তারপর মেলায় গিয়ে আবার দেখাবো।
দাঁড়িয়ে আসতে চাল।
কারণ রাতের বেলা তো ভালো ভিডিও বোঝা যাবে না, দেখা যাবে না কিছু।
প্রচুর অন্ধকার বাইরে। এই দেখো আমরা এসেছি একটু মার্কেট, আমাদের পারুলিয়া বাজার থেকে একটুখানি সাইডে এসেছি। এই যে দোকানে এসেছি, এখান থেকে আমাদের এই আইসক্রিমের দোকানের মালপত্র নেয়। তো কালকে একজনের, কালকে তো অক্ষয় দ্বিতীয়া, একজনের অর্ডার আছে লিচুর জুসগুলোর, সেগুলো নিতে এসছে এখন এই দোকানে। এই যে তারপরে এইখান থেকে যাব আমরা এখন বিরিয়ানি খেতে। তো আমি আর পাপাই গাড়িতে বসে আছি। এই যে পাপা তাকাও, এই দেখো। তো এইখান থেকে যাব আমরা বিরিয়ানি খেতে, বিরিয়ানি খেয়ে তারপরে মেলায় যাব। তো তোমার দাদাভাই বলছে মেলায় গিয়ে মেলার খাবার দাবার ভালো না, তার থেকে আগে বাজার থেকে খেয়ে নাও। সাড়ে নয়টা বেজে গেছে, তারপরে যেতে বলছে মেলায়। আসলে মেলায় গিয়ে খাবার দাবার ভালো লাগেও না, ওই একটু কেনাকাটা জিনিসপত্র ভালো লাগে দেখতে, সেগুলো কেনাকাটা করব। আর বাকি এখন এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে মেলা হয়ে তারপর বাড়ি চলে যাব। ওই যে এখানে ওই দোকানটাতে জিনিসপত্র কিনছে। এই দেখো বাজারের মধ্যে এসেছি, ওই যে ওইখানে একটা বিরিয়ানির দোকান, ওখানে বিরিয়ানি খাবো এখন।
চলো।
এই যে এই দেখো বিরিয়ানির দোকান। এই যে দেখো সবাই বসে পড়েছে, আরো লোকজন খাচ্ছে। পাপাই গরম গরম বিরিয়ানি চলে এসেছে। আর ছোটটার জন্য নেওয়া হয়েছে চাউমিন।
মামি গো।
হুম, আসো সবাই বিরিয়ানি খাবো। দেখো
সব নেবো।
হুম,
লঙ্কা সস।
লঙ্কা সস নাও। দেখো বিরিয়ানি খেয়ে সব সব শেষ, খালি একদম চেটে পুটে খাওয়া হয়ে গেছে সবার।
এটা বাকি।
এবার এই যে আলুটা খারাপ করেছে, তার জন্য আলুটা বাদ দিই। এখন বেরোবো, এখন মেলার দিকে যাব। আমাদের মধ্যে বোকা কেউ আছে বলো? বাবা বোতলটা নাও। আর সঙ্গে একটা স্প্রাইট খেলাম, খেয়ে দিয়ে তারপর মেলায় যাবো আমরা। দেখো আমাদের গাড়িটা আমাদের জন্য একা একা ওয়েট করছে। দিনের বেলায় কত লোকজন থাকে বাজারে, রাতের বেলায় দেখো পুরো ফাঁকা ফাঁকা।
তাছাড়া রাতও অনেক হয়ে গেছে, দশটা বেজে গেল। তো ফাইনালি দেখো আমরা মেলাতে চলে এসেছি। তো ফাইনালি দেখো আমরা মেলা দেখতে চলে আসলাম, মেলায় ঢুকে গেছি।
কর্তা কই? কর্তা কই?
আর কই? আমি পারলে নাইনি।
হ্যাঁ, এই যে সবুজ রঙের যে চূড়াটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মন্দির।
এইদিকে সবের না, ওইদিকে তো ভিড়।
এটা মন্দির, মন্দির।
হ্যাঁ, ওটা না, ওটা কি হচ্ছে?